তাই আজকে আমাদের আরো একটা আনন্দের দিন। বাগদা কেন্দ্রে মোদিজির ভক্তদেরকে ভুল বুঝিয়ে বিজেপির পদ্মফুল, মোদি হাওয়া এবং তৃণমূল বিরোধী সবার ভোট নিয়ে একজন জিতেছিলেন, সেই লম্বা ছেলেটির নাম বিশ্বজিৎ দাস। বহু গুণে গুণান্বিত, গুণের আধার, তার গুণ বলে শেষ করা যাবে না। আজকে ওর জালও গেছে, গামছাও গেছে। কারণ এতদিন তিনি বিধানসভার ভিতরে বলতেন আমি তো বিজেপি, আর বিধানসভার বাইরে বনগাঁ সাংগঠনিক জেলা চোরেদের পার্টি তৃণমূলের সভাপতি। একই অঙ্গে বহুরূপ, যাকে আমরা বলি না কাকতাড়ুয়া, বহুরূপী। এগুলো আমরা যাত্রা নাটক সিনেমাতে দেখতাম। কি সুন্দর বিধানসভায় আমার পাশে বসে আছে। আপনি কোন দলে? না আমি বিজেপি। আর বনগাঁয় বক্তৃতা, মোদি হটাও, বিজেপি হটাও। এখন কি হবে বিশ্বজিৎ ভাইয়া? পদত্যাগ করতে হবে তো প্রথমে এমএলএ থেকে, তারপরে তো নমিনেশন ফিল আপ। এমএলএ সিটটা গেল তো, আমও গেল ছালাও গেল, আমও গেল ছালাও গেল। এমএলএ থেকে পদত্যাগ, তারপরে এমপিতে দাঁড়ানো, তারপরে গোহারান হারা, তারপরে প্রাক্তন এমএলএ বিশ্বজিৎ দাস। শঙ্করাঢ্য যেখানে আপনিও যাবেন সেখানে। অপেক্ষা করে থাকুন, অপেক্ষা করে থাকুন। সবাই প্রস্তুত তো? সব বুথে লড়াই হবে। নয় নব্বই বিশ্বজিতের জামানত জব্দ করতে হবে, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে, চারশো সিট দিতে হবে। শুধু বনগাঁ দিলে হবে না, পাশে বারাসাত, বসিরহাট, ওদিকে রানাঘাট, যে যেখানে যার আত্মীয় আছে সবকে ফোন, দরকার হলে সময় আছে বাড়িতে যাবেন আত্মীয়দের। সমস্ত ভোট পদ্ম ফুলে ফেলতে হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে চারশো ফের করতে হবে। আর দু লক্ষ বাইশ হাজারের বেশি ভোটে শান্তনু ঠাকুরকে বাইশ হাজারের বেশি আনলিমিটেড। তিন করবেন কি চার করবেন আমি জানি না, সেটা আপনারা করবেন। তা আমার চাই দু লাখ বাইশ হাজার মার্জিন। কথা দিচ্ছেন তো বিরোধী দল নেতাকে? নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি, কথা দিচ্ছেন তো? মোদিজির গ্যারেন্টি তো? এই গ্যারেন্টিতে আপনাদের কাজ করতে হবে। আমি সাতটা বিধানসভায়, অন্তত চারটে বিধানসভায় ভাই শান্তনুর জন্য আসবো। আমার সঙ্গে আত্মিক সম্পর্ক, সিমেন্টিং রিলেশন, বড় নেতারাও আসবে দিল্লি থেকে।
পঁচাত্তর বছরের লড়াই, পঁচাত্তর বছরের লড়াই শেষ হয়ে উনিশ সালে আইন পাশ হয়ে গেছে লোকসভা রাজ্যসভা। আমরা অত্যন্ত আশাবাদী যে ভোট দিতে যাওয়ার আগে আরেকবার ডঙ্কা বাজিয়ে অভিনন্দন যাত্রা আমরা করার সুযোগ পাবো। মোদিজিকে আর অমিত শাহজিকে আমরা ধন্যবাদ জানাবো কয়েকদিনের মধ্যেই শোভাযাত্রা করে ডঙ্কা বাজিয়ে আর জয় হরি বলে বলে। সবাই ভালো থাকবেন। যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে, প্রার্থী ঘোষণা হয়ে গেছে এবং আমাদের এই বনগাঁ কেন্দ্র যেটা নরেন্দ্র মোদীজির একটি শক্ত ঘাঁটি, এখানকার মান্যবর জেলা সভাপতি দেবদাস মণ্ডল এবং গাইঘাটার মান্যবর বিধায়ক ঠাকুর সুব্রত ঠাকুর মহোদয়, তাদের আমন্ত্রণে এখানে আমি এসেছিলাম। আমি সৌভাগ্যবান, আমার ভাতৃপ্রতিম মতুয়া মহাসংঘের চোখের মণি, মাথার তাজ, আমাদের কেন্দ্রের অত্যন্ত সফল একজন রাষ্ট্রমন্ত্রী। আমি দেখেছি আরামবাগে কিভাবে দেশের প্রধানমন্ত্রী ভাই শান্তনু ঠাকুরকে ভালোবাসেন, আস্থা রাখেন। আমার সামনেই তাকে জিজ্ঞেস করছিল, শান্তনু তামিলনাড়ুতে তোমাকে পাঠিয়েছিলাম, কেমন প্রোগ্রাম হলো বলো। তাই আজকে শান্তনু শুধু বনগাঁর নেতা নয়, বাংলার নেতা নয়, নরেন্দ্র মোদীজির বিশেষ আশীর্বাদ ধন্য শুভাশিস প্রাপ্ত একজন তরুণ মন্ত্রী। তাই তার সাথে সাথ দিয়ে গতবারে এক লাখ এগারো হাজার ভোটে তিনি জিতেছিলেন, এবারে দু লাখ বাইশ হাজারেরও বেশি ভোটে তাকে জিতিয়ে নরেন্দ্র মোদীজির হাত শক্তিশালী করার প্রার্থনা নিয়ে আমি এখানে এসেছি। আমি অম্বিকা রায় বিধায়ক, সুব্রত ঠাকুর মহোদয় বিধায়ককেও ধন্যবাদ দেব, তারা আমাকে সাথ দিয়েছেন। সন্দেশখালীতে আমার সঙ্গে অসীম সরকার, অশোক কীর্তনিয়া ছিলেন এবং টেলিফোনে স্বপন মজুমদার ছিলেন। আমরা বিজেপির পরিবার, ঐক্যবদ্ধ পরিবার। আমাদের একটাই স্লোগান, রাষ্ট্রবাদ এবং দেশপ্রেম। আমাদের একটাই নেতা, তার নাম নরেন্দ্র মোদী। আমাদের একটাই লক্ষ্য, এইবার চারশো পার। আমাদের সামনে আর কোনো লক্ষ্য নেই। তাই আমরা সবাই একসঙ্গে পদ্ম ফুলের হয়ে কাজ করব। আমি এখানে আমার অনেক সংখ্যালঘু মুসলিম নেতা ভাইদের দেখছি। আমি অত্যন্ত খুশি যে এরা রাষ্ট্রবাদের পক্ষে আমাদের সঙ্গে আজকে এসেছেন।
কারণ আমাদের প্রধানমন্ত্রী যেমন ভারতবর্ষ, হিন্দুস্তান, সনাতন সংস্কৃতিকে বিকশিত করার কথা বলেন, তিনি ঠিক স্বামী বিবেকানন্দের মতো, প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর মতো বা শ্রী চৈতন্য দেবের মতো তিনি সব সময় বলেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল হও, অপর ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল থাকো। এটাই হলো নরেন্দ্র মোদীজির পথ এবং স্বপ্ন। তিনি সবসময় বলতেন, আমি এই ভারতবর্ষে নেতৃত্ব করতে এসেছি বিশ্বের দরবারে ভারতবর্ষকে এক নম্বর করার জন্য। তিনি সবসময় বলেন, আমি পরিবারবাদ, আমি ভ্রষ্টাচার, দুর্নীতি, আমি তোষণের বিরোধী, আমি বিকাশবাদের সমর্থক। আমার স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। নরেন্দ্র মোদীজি বলেন, আমার কাছে জাত পাত সম্প্রদায় বলে কোনো কথা নেই। আমি চারটে বিশেষ সম্প্রদায়কে উন্নীত করতে চাই অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে। আমি তাদের জন্য করতে চাই। তারা কারা? একটা হলো কৃষক জাতি, আরেকটা হলো দরিদ্র জাতি, আরেকটা হলো যুব জাতি, আরেকটা হলো না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না, নারী জাতি। অর্থাৎ নরেন্দ্র মোদীর কথায় আমি ভারতবর্ষে এই চারটে বিশেষ সম্প্রদ বিশেষ গোষ্ঠীকে আমি শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, মানব সম্পদের বিকাশ, প্রভূত উন্নয়ন করতে চাই। সেটা হলো নারী শক্তি, যুব শক্তি, দরিদ্র জাতি এবং কৃষক শক্তি, এদের জন্যই আমরা কাজ করব। তাই নরেন্দ্র মোদীজির একশো পঁচাত্তরটা কর্মসূচি প্রত্যেকটাই সবার জন্য, যেটা বলে গেছেন বহুজন সুখায় বহুজন হিতায় বসুধৈব কুটুম্বকম, এটাই হলো নরেন্দ্র মোদীজির স্বপ্ন।